কেমন হলো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের 1000 পর্বের সেলিব্রেশন? প্রায় বছরখানেক বাদে দেখা মিলল ছোট্ট সোনারূপা। কতটা বড় হলো ওরা! দেখতে দেখতে 1000 এপিসোডে পা রাখল স্টার জলসার অনুরাগের ছোঁয়া। বর্তমানে বাংলা টেলিভিশনের সবচেয়ে পুরাতন ধারাবাহিক এটি। আর তাই টিমের সকলে মিলে হৈ হৈ করে কেটে ফেললেন কেক। এসেছিল ছোট্ট সোনা আর রূপা। একসময় এই দুই খুদেই ছিল সিরিয়ালের অন্যতম আকর্ষণ। যদিও পরবর্তী গল্প এগোতে সেই জায়গায় আসে দুই নতুন মুখ। দেখা মেলে সাইনা চট্টোপাধ্যায় ও দেবপ্রিয় বসু। যদিও 1000 পর্বের সেলিব্রেশনে দেখা মিলল না তাদের, তবে সূর্য, দীপা, মিশকা সবাই কেক কাটায় হাত লাগালেন। আর ছোট্ট সোনারূপাকে দেখে খুবই খুশি নেটিজেনরা। চ্যানেলের তরফ থেকে সেলিব্রেশন ভিডিও সামনে আনতেই একজন লিখলেন, ও মা, দুটো পান্তুয়াও এসেছে। আরেকজন মন্তব্য করলেন, ওদের এনেছে দেখে আমি খুবই খুশি। প্রসঙ্গত, এর আগে শেষ যে ধারাবাহিক 1000 পর্বের গণ্ডি ছুঁয়েছে তা হলো কৃষ্ণকলি। তো বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন একটি ভিডিওতে।